দেখতে দেখতে চলে আসলাম মালয়েশিয়া টুইন টাওয়ারে। আমি কিন্তু প্রতিদিন বেলা বিকেল বেলার মতনই কিন্তু মালয়েশিয়া টুইন টাওয়ার আজকে আপনাদের ঘুরে দেখাবো, এই জন্য সেই উদ্দেশ্যে রওনা দিলাম আমরা তিন বন্ধু, ঠিক আছে। এরপরে কিন্তু আমি দেখতে দেখতে হাট চলতে চলতে রাস্তা দিয়ে হেঁটেই যাচ্ছি এই কারণে, কারণ টুইন টাওয়ার কিন্তু আমার পাশেই ছিল, কারণ টুইন টাওয়ারের পাশেই কিন্তু আমি থাকি, এই জন্য আমরা হেঁটেই যাচ্ছি টুইন টাওয়ার দেখতে আর আপনাদেরও দেখানোর জন্য চেষ্টা করতেছি। তা যাই হোক, কথা না বাড়িয়ে টুকটুক গুটি গুটি পায়ে হেঁটে চললাম টুইন টাওয়ারের দিকে। দেখা যাক মালয়েশিয়া টুইন টাওয়ারে কি আছে এমন, আর আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ ভাই অ্যামেজিং একটা ভিডিও হতে চলেছে। যাই হোক, টুকি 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 করে আমি আস্তে আস্তে কিন্তু গুটি গুটি পাই হেঁটে যাচ্ছি টুইন টাওয়ারের দিকে। তো ভাই আশা করি টুইন টাওয়ারটা খুব ভালো একটা। তবে আমার বন্ধু হেঁটেই চলছে, হেঁটেই চলছে তো হেঁটেই চলছে, বুঝলাম না কোনো দাঁড়ানোর কোনো নামগন্ধ নাই। বললাম বন্ধু তুই দাঁড়া দাঁড়া, আমাকে নিয়ে চল। তাকে বললাম যে ক্যামেরাটা একটু দরকার, না তুই ক্যামেরাটা ধর, আমি আমাকে তুই ভিডিও কর, তোকে আমি কেন ভিডিও করবো। আমি বললাম যে ওয়াও, তুই কি আমার বন্ধু না শত্রু? যাই হোক, কথা না বাড়িয়ে আমরা হেঁটেই চললাম। ক্যামেরাটা আমি ধরলাম, আমি প্রেজেন্ট করলাম, করার কিছু নাই, কারণ আমার বন্ধু এটা খুবই একটু ওয়াজ মার্জিং একটা বন্ধু, ঠিক আছে। যাই হোক, বন্ধুটা খুব ভালো ছিল, হ্যাঁ আমাকে অনেক হেল্প করেছে, আমার অনেক ফটোশুট কিন্তু আমার এই বন্ধুটাই করে দিছে। বন্ধুটার নাম কিন্তু রাজন। রাজন ছেলেটা কিন্তু খুবই ভালো একটা ছেলে। যাই হোক, সেই আমাদের আজকে টুইন টাওয়ারগুলো কিন্তু সম্পূর্ণ ঘুরে দেখাবে, কারণ সে কিন্তু এখানে থাকে আর এখানে সব পরিচিত জায়গায় কিন্তু এই রাজন ভাই চেনে, যার কারণে আমি আমার এই ভাইকে নিয়েই বেরোইছি। সে কিন্তু আমার খুব ক্লোজ একটা বন্ধু। যাই হোক, আমরা গুটি গুটি পায়ে কিন্তু টুইন টাওয়ারের দিকে হেঁটে যাচ্ছি। হেঁটতে হেঁটতে কিন্তু ভাই অনেক দূরে হেঁটে এসেছি, তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না টুইন টাওয়ার, কিন্তু কিছুক্ষণ হাঁটলে কিন্তু টুইন টাওয়ারটা দেখা যাবে ইনশাল্লাহ। তারপরে আমি টুইন টাওয়ারের পুরোটা দেখলাম, তাই ভিডিওটা একটু শুট করে দেখলাম যে পুরো বিল্ডিংটা কি আমার ক্যামেরাটা আসে কিনা। তবে আসতেছিল না, আমি আর দশ সইতে না পারলে কিন্তু আমি কিন্তু চলে এসেছি। পরে বন্ধুকে বললাম, বন্ধু এবার তুই ক্যামেরাটা ধর, আমি এবার ব্লগ বানাবোই, এবার আমি সামনে যেতেই হবে। তাই তাই বলে আমার অন্য একটা বন্ধু ছিল পাশে, সেই বন্ধুকে ক্যামেরাটা দিলাম। আর তারপর কিন্তু আমি শুরু করলাম আমার বয়ান, ঠিক আছে, যে কিভাবে কি চলবেন, কিভাবে কি দেখবেন, এই শুরু বয়ান আর বয়ান, ঠিক আছে। তবে মালয়েশিয়া টুইন টাওয়ার কিন্তু একটা প্রথম দৃষ্টি দেখে কিন্তু আমার খুবই অসাধারণ একটা জিনিস লেগেছে। হ্যাঁ দেখছেন ভাই, অসাধারণ একটা ভিউ ছিল। হ্যাঁ এটা কিন্তু সন্ধ্যে ছয়টা টাইমে, তাই ভিউটা কিন্তু এত সুন্দর হয়েছে। আর লাইটিং দিলে কিন্তু ভাই অ্যামেজিং একটা ভিউ আসবে। তবে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে। আর আমি তো পাগল হয়ে যাচ্ছিলাম আপনাদের দেখানোর জন্য, ঠিক আছে। আর বলতেছিলাম যে এই মালয়েশিয়া আসবেন আপনারা দেখবেন, হ্যাঁ এই কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কথা বলে ফেলেছিলাম। যাই হোক, বাইরের সাইডটা দেখতেছি না, এখন কিন্তু ভিতরের সাইডটা দেখানোর জন্য আপনাদের অপেক্ষা করতেছি। তবে আমরা ভিতরে যাব এবং কি সম্পূর্ণ twin tower, Malaysia twin tower যেটাকে সবাই এক নামে চেনে, ওর ভিতরে কি কি আছে না আছে সবাই কিন্তু আজকে এই ভিডিওতেই দেখাতে পারবো। ভিতরে অ্যামেজিং দৃশ্য দৃশ্য আছে কিন্তু।
চারি সাইডে শুধু আমি তাকায় দেখতেছিলাম আর বলতেছিলাম ক্যামেরাটা একটু ঘুরে দেখা, ক্যামেরাটা একটু ঘুরে দেখা। তাই ক্যামেরাটা একটু ঘুরায় দেখাচ্ছিল। যাই হোক, ক্যামেরা দেখতে দেখতে ঘুরতে ঘুরাইতে ঘুরাইতে আমি আবার একটু অন্য সাইডে চলে গেলাম। আর এখানে গাছপালা কিন্তু খুবই সুন্দর ছিল। আর বললাম যে এই বন্ধু তুই এখানে এখানে এই জিনিসটা দেখা, এই জিনিসটা ভিউ হবে ভালো, এই জিনিসটা মানুষ দেখতে চায় ভালো, ঠিক আছে। তো আমাকেই দেখতেছিলাম আমি খুব খারাপ, কারণ এই এত সুন্দর জায়গায় আমি মনে খুব খারাপ একটা ছেলে। যাই হোক, আমি এই দেখতে দেখতে উপরে দৃশ্যটা দেখাতে বললাম, ভাই এত দূর আমার মাথাটা মনে হচ্ছিল ভেঙে যাবে, ঠিক আছে। আমি এত কাঁধ একদম সোজা করে দেখতেছিলাম যে এত উঁচু বিল্ডিং কিভাবে তৈরি করলো। যাই হোক, কথা ওইটা না, এখন আমি কিন্তু ওইটা দেখতেছি আর আপনাদের দেখানোর জন্য কিন্তু চেষ্টা করতেছি। দেখতে দেখতে চলে আসলাম ভিতরে। যাই হোক, ভিতরের পুরো দৃশ্যটা কিন্তু দেখাবো। তার ভিতরে কিন্তু ক্যামেরাম্যান আবার আমি হয়েছে। আর আমার চেহারাটা একটু দেখেন ভাই, একদম খারাপ, ঠিক আছে। এত সুন্দর দৃশ্যের ভিতর আমার চেহারাটাই কেমন যেন খারাপ লাগতেছে। যাক, আমার নিজের চেহারাটাই যদি যতই খারাপ হোক না কেন, টুইন টাওয়ারের ভিতর দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর, আমার থেকেও খুব সুন্দর, ঠিক আছে। তা এখানে যত প্লাস্টিকের সেরি দেখতেছি, প্লাস্টিক না সরি, এই সেরিগুলো কিন্তু কিরম যেন আমাদের মনে হচ্ছিল প্লাস্টিকের সেরি, প্লাস্টিকের সেরি, কিন্তু আসলে কিন্তু এইগুলো বাস্তবে কিন্তু মেয়ে লোক, এরা অসাধারণ সুন্দরী, এই জন্য এদের গা চামড়া সাদা হয়। যাক, আমার ওই বন্ধুকে আমি বলতেছিলাম তুই বন্ধু দাঁড়া, তুই বন্ধু দাঁড়া। সে তো দাঁড়ানোর কোনো নামগন্ধ না। সে বলতেছে বন্ধু তুই আয় আয়, তোকে আরো ঘুরে দেখাবো, অসুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর জায়গা তোকে ঘুরে দেখাবো। আর পাশে কিন্তু একটা গ্রামের মতন একটা ঘর বানানো ছিল টাইলস দিয়ে, দেখা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। আর এখানে দোকানগুলো দেখছেন ভাই কাচের মতন, ঠিক আছে। তবে আমি লিফটে উঠতে গেছিলাম, বন্ধু বলছে না লিফটে উঠা লাগবে না। আমি বললাম লিফটে না যদি উঠে তাহলে হবে, দেখছিস আমার চেহারাটা দেখ একটু, চেহারাটা এইখানে আমার এসে একদম খারাপ হয়ে গেছে। কি নেই তো চেহারাটা তো খারাপ হবেই স্বাভাবিক। হুম, এই তো চেহারা থেকে এইটা এই। পরে আমি আমার বন্ধুকে বললাম বন্ধু এবার তুই ক্যামেরাটা ধর, হ্যাঁ আমি একটু দেখাই সবাইকে। হুম, পরে বললাম যে আমার পিছে পিছে আসবি, ঠিক আছে। পরে আমি লিফটে উঠলাম। হুম, এটা একটা লিফট, খুব সুন্দর লাগতেছিল আমার। হুম, এটা আমি দেশে থাকতেও প্রচুরবার উঠেছি, কারণ আমি শপিং মলে চাকরি করেছি। এখন এটা প্রতি আমার কোনো এক্সপিরিয়েন্স নেই। পরে আমি মাইক্রোফোনটা বের করে ভাবলাম যে নিজেই ভয়েস তৈরি করি। হুম, পরে আমি ভয়েসটা দিচ্ছিলাম, কিন্তু মাইক্রোফোন যে ক্যামেরাম্যান সে কিন্তু বারবার নড়া ফেলাচ্ছিল, যার কারণে আমার ভয়েসগুলো কেটে কেটে আসতেছিল। এই জন্য আমি আলাদা ভয়েস দেওয়া লাগছে।
পুরো ভিতরে যাচ্ছি।
যাই হোক, আমরা দেখাবো আপনাদের, দেখতে থাকুন আর আসতে থাকুন আমার সাথে যে আমি কোথায় কোথায় যাই। তবে আমি কিন্তু আজকে বন্ধুরা বলছিলাম, বন্ধু আমি কিন্তু মাটির নিচ থেকে যে ট্রেনগুলো চলো ওই ট্রেনে কিন্তু উঠবো। সে বলছে আচ্ছা ঠিক আছে আগে ঘোর, তারপর আমি তোকে ট্রেনে উঠে নিয়ে যাব। পরে আমি কি করলাম যে ট্রেনে উঠে কি কি লাগে আমাকে একটু বল। তাই বলতে বলতে কিন্তু বলতেছি আর হাঁটতেছি আর সব জায়গায় ঘুরতেছি। এই ঘুরতে ঘুরতে কিন্তু সুন্দর একটা জায়গা চলে আসলাম, হুম, যেখানে কিন্তু খুব অসাধারণ একটা জিনিস। ভিউটা দেখতে কিন্তু আমার খুবই সুন্দর লাগতেছিল, এই জন্য আমি বারবার দুই হাত ছেড়ে দিয়ে বলতেছিলাম ওয়াও ওয়াও ওয়াও। এই ওয়াও ওয়াও শুনতে আমার কিন্তু কেমন যেন শুধু ওয়াও ওয়াও হয়ে গেছে চারিদিকে। যাই হোক, এত ওয়াও না থাকাটাই জরুরি ছিল। দেখেন আমি মাঝে মাঝে শুধু দুই হাত দিয়ে বারবার বলতেছি ওয়াও ওয়াও, হুম, মানে এত সুন্দর দৃশ্য মানে আমি কখনো আগে পরে দেখি নাই। যাই হোক, আমার ফার্স্ট দেখা মালয়েশিয়া টুইন টাওয়ার, যা আপনাদেরও দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, কেমন হয়েছে ভিডিওটা আমি জানি না, যাই হোক আশা করি ভালো হবে। তবে আরও দেখতে থাকুন আমি কোথায় কোথায় যাই। হুম, আর এখানে কিন্তু সবাই ব্যস্ত আছে, কারণ এখানে কিন্তু সবাই ফটোশুট করতেছে। এটা খুব সুন্দর জায়গা। দেখতে দেখতে আমার বন্ধু বললো চল আজকে এখন ট্রেনে যাবো। ট্রেনের টিকিট সেও কোন ফাঁকে যেন কেটে নিয়ে এসেছে আমি নিজেও জানি না। যাই হোক, একটু পরে কিন্তু ট্রেনের টিকিটটা আমার হাতে দিবে। হ্যাঁ, দেখা যাক। আমি ট্রেনে উদ্দেশ্যে রওনা দিছি। এখন আমি কিন্তু মাটির নিচে যাচ্ছি লিফটে করে। হ্যাঁ, আমি এতক্ষণ ছিলাম উপরে, এখন মাটির নিচে যাচ্ছি লিফটে করে। হ্যাঁ, যে ট্রেনের সাইডে যাবো। পরে আমার বন্ধুকে বললাম যে বন্ধু তুই আমার ক্যামেরাটা আবার ধর। হ্যাঁ, এই জন্য আমি ক্যামেরাটা আবার ওর কাছে দিয়ে এবার ট্রেনের টিকিটটা নিলাম ওর কাছ থেকে, নিয়ে বললাম যে এইটা আমার ট্রেনের টিকিট। হুম, দেখেন আমি কিন্তু এখন ট্রেনে যাবো, আমার পিছে পিছে লক্ষ্য করেন এবং আমার সাথে সাথে আসেন। এটা কিন্তু মাটির নিচে ট্রেনটা, ঠিক আছে, একদম অনেক নিচে, অনেক নিচে। আর এই ট্রেনগুলো কিন্তু খুবই স্পিডে চলে, ঠিক আছে, খুব স্পিডে চলে। হুম, তা আমি ট্রেনে উঠতে চাইছিলাম, এই জন্য আমার বন্ধু টিকিট কেটে নিয়ে এসেছে ট্রেনে ওঠার জন্য। যাই হোক, আমি ট্রেনে উঠবো, আপনারা দেখতে থাকুন। এখানে কিছুক্ষণ ওয়েট করা লাগে কারণ ট্রেনটা আসবে। তবে দুই তিন মিনিট পর পর কিন্তু এই ট্রেনটা আসে, কারণ এই ট্রেনটা স্পিড কিন্তু খুবই হাই স্পিড, ঠিক আছে। এই ট্রেনটা নিচেই নিয়ে যাবো, আর এই টিকিট ছাড়া কিন্তু অ্যালাউ করবে না, ঠিক আছে। আমি অলরেডি কিন্তু টিকিট নিয়ে এসেছি, আর দরজাটা একটু পরে খুলে যাবে। তবে আমার বন্ধু বলতেছিল এখানে কিন্তু ক্যামেরা ইউজ করা যাবে না। আমি বললাম কেন ক্যামেরা ইউজ করা যাবে না, দে আমার কাছে ক্যামেরা দে। তাই বলে কিন্তু আমি আবার ক্যামেরাটা আমার কাছে নিয়ে নিলাম। হুম, দেখেন এই যে দরজাটা খুলে গেল, আমি ট্রেনের ভিতরে ট্রেনের ভিতরে দৃশ্যটা দেখে কিন্তু আমি একদমই অবাক হয়ে গেলাম ভাই। এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর দৃশ্য আমি শুধু মোবাইলেই দেখছি, কিন্তু বাস্তবে কখনো দেখি নাই। টিভিতেই দেখছি, বাস্তবে কখনো দেখিনি। আর এই হ্যাঁ হ্যাঁ আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার কিন্তু এই ট্রেনে কোনো ড্রাইভার থাকে না, ঠিক আছে। এই ট্রেনটা অটোই চলে, ঠিক আছে। এটা একটা রোবোটিক ট্রেন। আর এই দেখেন মাটির নিচেরটা কি সুন্দর। আমি একটু নিজেই পোজ দিয়ে নিচ্ছিলাম, কারণ ট্রেন চলার আগে একটু নিজে পোজ পাস দিলে কিন্তু খুব ভালো লাগে। তার ভিতরে আমি বলতেছি রাজন ভাই কেমন আছেন, সে বললো যে হ্যাঁ ভালো আছি। সাথে কিন্তু ফারুক ভাই ছিল। ফারুক ভাই বললাম ভাই কেমন আছেন, সে বললো যে হ্যাঁ ভাই ভালো আছি। আমি বললাম ভাই ভয়টা পেয়েন না, ক্যামেরাটা একটু আমার দিকে ধরেন, ঠিক আছে। পরে আমি দেখি যে ওমা, তারা ভয় পাবে কি, ট্রেন যখন শুরু করছে তখন আমি তো ভয়ে মোবাইল ধরে রাখতে পারিনি ভাই। ট্রেনটা এত স্পিডে চলে আর এত আওয়াজ, না শুনলে কিন্তু আপনারা না উঠলে কিন্তু বুঝতে পারবেন না, আর এই ফিলটা পাবেন না। এটা কিন্তু সম্পূর্ণ মাটির নিচে। দেখেন ভাই আস্তে স্পিডটা কত স্পিড হচ্ছে, ঠিক আছে। আমি ক্যামেরা ধরে রাখতেছি, তবে আমি খুব ভয় পাচ্ছিলাম। পরে আমি ফারুককে বললাম যে ভাই আপনি মোবাইলটা ধরেন, আমি দাঁড়ায় থাকি। হ্যাঁ, আমি দাঁড়ায় থাকতে পারতেছি না। তারপরে আমি হাত নাচায় নাচায় অনেক কথা বলার চেষ্টা করতেছি, আবার মাঝে মাঝে ধরে ধরে বসতেছি, কারণ ভাই আমার অনেক দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসলাম। হ্যাঁ, কিছুক্ষণ জার্নি করে কিন্তু চলে আসলাম, কারণ এইটার স্পিড কিন্তু অনেক ছিল। তবে আমরা একটা ভুলবশত একটা দরজা দাঁড়াইছিলাম, এই দরজাটা খুলবে না, এই দরজাটা অফ ছিল। পরে রাজন ভাই বলছে এটা তো অফ, পাশের দরজা দিয়ে যেতে হবে। পরে আবার আমরা পাশের দরজা দিয়ে চলে এসেছিলাম। হ্যাঁ, এরপর কিন্তু টোকেনটা আমরা এখানে রেখে দিয়ে তারপর যেতে হবে। আমার হাতে যে প্রথম টোকেনটা দেখছিলেন ওইটা। পরে আবার আমি মাটির উপরে উঠতেছি, কারণ এটা মাটির নিচে ছিল, এখন মাটির উপরে উঠতে গেলে আমার এই লিফটে করে উঠা লাগবে, এই জন্য আমি লিফটে করে মাটির উপরে উঠেছিলাম। তবে আমার দেরি সহ্য ছিল না, কিরম যেন লিফটটা কেমন স্লো স্লো কাজ করতেছিল, কারণ ট্রেনটা এত স্পিডে ছিল, লিফট এত স্লো কাজ করে কেন? এই জন্য রাজন ভাই একা একাই হাঁটা শুরু করে দিছে। পরে আমিও কিন্তু একা একা হাঁটা শুরু করে দিছি লিফট চলার আগে। যাক, আমরা লিফট চলার আগে কিন্তু চলে আসলাম। তারপরে কিন্তু টোকেনটা এখানে রেখে দিয়ে তারপর আমরা একটা দোকানে যাবো, ঠিক আছে। এই যে টোকেন দেওয়ার জায়গাটা, এখানে রাজন ভাই টোকেন দিয়ে দিচ্ছে, যে যে একজন একজন করে টোকেন দিয়ে চলে যাচ্ছে। আমিও এখানে টোকেনটা ফেলাই দিয়ে জাস্ট চলে গেলাম। এই যে দেখেন টোকেনটা ফেলাই দিলাম। হ্যাঁ, এবার দরজা খুলে গেল, আমি বেরোয় গেলাম। বেরিয়ে যাওয়ার পরে রাজন ভাইকে বললাম, ভাই আমরা আগে গলা তো শুকায় গেছে, এক জায়গায় চলো খেয়ে আসি। সে বললো এখানে খাওয়ার জায়গা নাই, পরে তাহলে আমাদের তিনতলায় যেতে হবে। আমি বললাম অবশ্যই তিনতলায় যাবো, তো চলো। পরে আমরা লিফট করে আবার তিনতলায় আসতেছি। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, আমি লিফটেই গান গেয়ে যাচ্ছিলাম। তারপরে এদিকে তাকায় দেখি হাই সুন্দর সুন্দর মেয়েরা যায় কেন রে। এই দুই বন্ধু কিন্তু খুব জুটিয়ে গল্প করতে করতে লিফটে যাচ্ছিল। আর এই লিফটটা কিন্তু অনেক অনেক বড় ছিল, ঠিক আছে। এটা কিন্তু মানুষের বড় একটা লিফট। আর আমার এই ভাইটা শুধু মেয়েদের দিকে তাকায়, দেখেন ভাই দেখেন কিভাবে মেয়ের দিকে তাকায় আছে তাকায় আছে। এই ফারুক ভাই কিন্তু ছেলেটা খুবই বদমাইশ একটা ছেলে। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা কিন্তু চলে আসলাম তিনতলায়। এরপরে কিন্তু আমরা খাবারের দোকান দেখতে পেলাম। পরে একটা দোকান দেখতে পেলাম, সে বললো যে ভাই রেড বুল খাবো। আমি তো ওকে ওকে রেড বুল খাবো, আমিও রেড বুল খেতে খুবই মজা লাগে। আর এটা কিন্তু মালয়েশিয়া একটা রেড বুল ব্র্যান্ডের একটা জিনিস, সবাই খেতে পছন্দ করে। এই বলে কিন্তু আমি দোকানে ঢুকলাম।
তার আগে ভাই বলতেছিল কি কি খাবার আছে, চলো তো দেখে আসি। মালাই খাবার দেখতেও খুব সুন্দর, খেতেও কিন্তু খুব সুন্দর। সে বললো যে না, এগুলো এখন খাবো না, আমি জাস্ট রেড বুল খাবো। এই বলে কিন্তু আমি তার দোকানে ঢুকছি। ক্যামেরাটা আবার আমার দিকে নিলাম, কারণ আমার চেহারাটা কিন্তু বারবার দেখতে মন চাচ্ছিল। হ্যাঁ, কিন্তু ক্যামেরাটা কেউ ধরতেছিল না, কারণ ওরাই অবাক হয়ে যাচ্ছিল এই ভিউগুলো দেখে। ওরা নিজেরা ভিডিও শুট করা শুরু করে দিচ্ছে, আমার ক্যামেরাটা কিভাবে ধরবে? তাই আমার নিজের ভিডিও আমি নিজেই শুরু করে দিলাম। তারপর আমরা রেড বুল খুঁজতেছি, রেড বুল খুঁজতেছি, একটাও রেড বুল পেলাম না, কোথায়ও রেড বুল নাই। পরে দোকানদারকে বললাম ভাই রেড বুল নাই? সে বললো যে না ভাই, খুবই ভেরি স্যাড। আমরা এই বলে কিন্তু খুব একটা দুঃখজনক কথা। পরে আমরা বললাম অন্য অন্য কিছু খাইতে। এখানে যেগুলো রয়েছে এগুলো একটাও খেতে আমাদের পছন্দ না, কারণ আমরা একটাই ভক্তি রেড বুল করে একটু ভক্তি বেশি। তারপরে কিন্তু আমরা বাইরের দিকে চলে আসতেছি, কারণ আমাদের পুরো ভিতরে ঘোরা শেষ। তবে পুরো ঘুরতে গেলে কিন্তু ভিডিও করতে অনেক অনেক বেশি, এই জন্য আমরা কিন্তু আর পুরো ঘুরি না, কারণ এখানে অনেক রাত হয়ে গেছিলো, আমাদের বাসায় যাইতে হবে। এই জন্য
আমরা কিন্তু পুরো টুইন টাওয়ারের বাইরে এখন, ঠিক আছে, আমরা কিন্তু পুরো বাইরে চলে আসছি। আর পাশে কিন্তু আমাকে সুন্দর একটা ঝর্ণা আছে, ওয়াও অসাধারণ ঝর্ণা, ঠিক আছে, আপনারা ঝর্ণাটা দেখতে পাচ্ছেন, যাক অ্যামেজিং ঝর্ণা। আমি তো দেখে পুরো সামলাইতে পারতেছি না ভাই, মাথা নষ্ট, কি সুন্দর জায়গা, কি সুন্দর জায়গা, আ ওয়াও, খুব সুন্দর একটা জায়গা। তাহলে ওকে।